আসসালামু আলাইকুম। বিশেষ করে আমরা যখন display লাগাই, ফোনের বিভিন্ন ধরনের কাজই তো আসলে আমরা করি, কিন্তু যখন আমরা বিশেষ করে display পরিবর্তন করি, কোনো display replace করি, তখন কাস্টমারকে একটা কথা খুব ভালোভাবে বোঝাই যে আপনি যে ডিসপ্লেটা লাগাচ্ছেন এটা কিন্তু অবশ্যই অবশ্যই মার্কেটের display, এটা কিন্তু কপি display, এটা কিন্তু অরিজিনাল display কখনোই হবে না। আর অরিজিনালের মতো আপনি কখনোই ইউজ করতে পারবেন না, এটা সবসময় আপনার মাথায় রাখতে হবে। আর এদিক সেদিক ফালাইয়ে চালাইবেন, অবহেলা করে চালাইবেন, সেভাবে আসলে এই ধরনের display চালানো যাবে না। আর তার উপরে আরও একটা বড় কথা হচ্ছে, বিশেষ করে যারা স্যামসাংয়ের display পরিবর্তন করবেন তাদের বিষয়ে আসলে আরও বেশি কঠোরভাবে আসলে আমরা বলি, কারণ স্যামসাংয়ের ম্যাক্সিমাম display হচ্ছে অ্যামোলেড display. আর অ্যামোলেড display যখন আমরা কপি লাগাই, অর্থাৎ অ্যামোলেড ডিসপ্লের দাম তো এমনিতেই বেশি, আর একটা ফোনের অবস্থা যখন এমনিতে নড়বড় হয়ে যায় তখন কিন্তু আর দামি ডিসপ্লেগুলো লাগানো হয় না। সেক্ষেত্রে আমরা ইনসেল display বা কপি ডিসপ্লেগুলো লাগাই। এগুলো হচ্ছে একদম জঘন্য টাইপের display, কিন্তু কাস্টমারকে আমরা কেন লাগাই দিই, কাস্টমার কেন লাগাই? কারণ এই ফোনগুলো হচ্ছে এরকম একটা পজিশনে আছে যে ফোনটা সে ফালাইও দিতে পারতেছে না এবং নতুন ডিসপ্লেও লাগাইতে পারতেছে না, মানে এটা একটা মধ্যবর্তী একটা অবস্থানে পড়ে গেছে। যদি ফালায় দেয় এইভাবে না লাগায় তাহলে অনেকগুলো টাকা লস হয়, মানে একটা ফোনেই লস হয়। আর যদি কোনোভাবে লাগায় সেক্ষেত্রে অনেক ভালোভাবে চালাইতে পারে না। এই জন্য হচ্ছে দুর্বল একটা display কোনোভাবে নিয়ে আর কি কয়দিন চলে বা বিক্রি করে ফেলায়, এই জন্য মূলত ডিসপ্লেগুলো লাগায়। সুতরাং অবশ্যই display লাগানোর আগে আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এই display কিন্তু আপনি অরিজিনাল ডিসপ্লের মতো কখনোই আসলে চালাতে পারবেন না, খুবই সূক্ষ্মভাবে চালাতে হবে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু নিত্য নতুন এই ধরনের খুব সুন্দর সুন্দর টিপস ট্রিক্স আপনাদেরকে দেই। ভালো লাগলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য অবশ্যই অবশ্যই একটি লাইক করে যাবেন।